টিকিট ছাড়াই বিমান দেখার সুযোগ। ঠিক উত্তরা মেট্রো রেল স্টেশনের পাশেই বিগত 10 বছর যাবৎ এই বিমানটি বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। খবর নিলে জানা যায়, শিক্ষার্থীরা এখানে প্র্যাকটিক্যাল ক্লাস করতে আসেন। বর্তমানে আমরা রয়েছি প্লেনটির ঠিক ভিতরে এবং ভিতরের যে ভৌতিক পরিবেশটি রয়েছে সেটি লক্ষ্য করা যাচ্ছে। যেই বিমানে ঢুকলে এসির বাতাস গায়ে লাগে, ঠান্ডা একটা আবহাওয়া থাকে, সেখানে ঠিক এখন গরমে শ্বাস নেওয়া যাচ্ছে না। ঠিক এই পরিবেশটাই রয়েছে এই বিমানের মধ্যস্থানে।
উত্তরার মেট্রো স্টেশনের এক কোনায় চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। প্রায় এক দশক ধরে পড়ে আছে একটি অচল বিমান। বাইরে থেকে দেখলে মনে হয় যেন আকাশে উড়ার অপেক্ষায় আছে বিশাল এই যন্ত্র, কিন্তু বাস্তবতা ভিন্ন। ভিতরে যন্ত্রাংশ এখনও কিছুটা অক্ষত থাকলেও আকাশ জয় করার শক্তি নাই। বিমানটির দুই পাশের দুটি পাখা খুলে দুই পাশেই রাখা হয়েছে। বহু আগেই হারিয়েছে এটি উড়ার শক্তি। এখন এটি ব্যবহার হচ্ছে একেবারে ভিন্ন কাজে। মাঝে মাঝে শিক্ষার্থীরা আসে এখানে প্র্যাকটিক্যাল ক্লাস করতে।
আমি ওই যে এই প্লটের কেয়ারটেকার তো, আমি প্রথম যে সময় আইছি, সাদা পোশাকের ওই যে ছাত্ররা আইতো। তো আমি একদিন জিগাইলাম, "বাবা, এই বিমানটা তোর বিমানটা?" বলছে, "আমরা বিমান বাহিনী থেকে ক্লাস করি এখন।" আমি কইলাম, "বিমানটা আইসো থেকে?" ওই যে অনেক গোলচক্কর থেকে বালুর ট্রাক দিয়ে টাইনা, ওই ওনার একটা কলেজ আছে, ওটার থেকে আবার ওই যে ওখানে আনছে। তো এক মাস আগে দেখতাম, প্রথম যে সময় আইছি, এই সময় দেখছি ছাত্ররা আইতো, এই 2 মাস ধরে আর ছাত্ররা আসে না। পরে ওই যে অনেক দূর থেকে লোকজন আসে আমার এই প্লটে। আমি যদি না থাকতাম, তো বিমান আর ক্ষতি হইতো। আমার ওই যে সিসি ক্যামেরার ফুট আছে, মানুষ আইলে অনেক দূর থেকে লোকজন আসে, তো তারা একটু ভয় ভেতর দেখাই সাইরা আমি দূর করে দিই। বলছি, সরকারি জিনিস তোমরা ধরো না। বহু লোকজন আসে বাবা।
সম্ভবত সরকারি না, এটা কোনো মালিকানা দেন এই বিমানটা, মানে সরকারি বিমান হলে জীবনে এখানে থাকতো না, হয়তো জাদুঘরে থাকতো, নাহলে সরকারি যে জায়গায় থাকার দরকার সেখানেই থাকতো। এটা হয়তো এই যে জায়গাটা, হয়তো এই জমিটাও হয়তো এই বিমান মালিকের হইতে পারে। সে আমরা যেটা জানতে পেরেছিলাম, এটাকে এই যে উত্তরা যে বিমান দুর্ঘটনা হয়েছে, যে লাস্টে যে মেট্রো স্টেশনের শেষ মাথায়, সেখানে এই বিমানটা নাকি দীর্ঘ 15 মাস পর্যন্ত ছিল, মানে 1.5 বছর তো ছিল। তারপর যখন মেট্রো রেলের কাজ ধরা হয়, পরবর্তীতে এখানে এনে কিন্তু এই বিমানটাকে রাখা হয়।
বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানটি কিছু প্রশ্ন রেখে দেয়। কে এই বিমানের আসল মালিক? কিভাবে এলো এখানে? কেনই বা দীর্ঘ 10 বছর ধরে পড়ে আছে অব্যবহৃত অবস্থায়? এই প্রশ্নগুলোর উত্তর আজও রহস্যে ঢাকা। সাইফুল ইসলাম, Barta Wave, Dhaka.